আমি আমার কাউন্সেলিং ক্লাসের অনেক মহিলা ক্লায়েন্টকে এরকম বলতে শুনি যে স্যার আমার অযথা কারণে কান্না পাচ্ছে, স্যার আমার কোনো কিছু ভালো লাগে না, আমার কোনো কাজ করতে ভালো লাগে না, আমি কোনো কাজ করতে পারি না স্যার, আগে যে রান্নাটা খুব ভালো করতাম সেই রান্নাটাই আর পারছি না স্যার, আমি আমার হাজব্যান্ডের কোনো যত্ন নিতে পারি না, সে বেশিরভাগ দিনই দেখা যাচ্ছে হয়তো না খেয়ে অফিস চলে যেতে হচ্ছে তাকে, অফিস থেকে ফিরেও তাকে আমি জলখাবার করে দিতে পারছি না, চা করে দিতে পারছি না স্যার, আমার একটা ঘরে ছোট্ট বাচ্চা রয়েছে, তার প্রতি আমার কোনো খেয়াল থাকছে না, তাকে আমি আদর যত্ন করতে পারছি না, তাকে ভালোবাসতে ইচ্ছা করে না, তার প্রতি কোনো মায়া মমতা নেই স্যার, আমার কোনো অনুভূতি নেই স্যার, আমার সবসময় কান্না করতে ইচ্ছা করে, মরে যেতে ইচ্ছা করে স্যার, নেতিবাচক চিন্তা ভাবনা, আমার নেগেটিভ চিন্তা চলে আমার মাথার মধ্যে, আজে বাজে ভাবি, কবে কি হয়ে গেছে সেই সব নিয়ে পুরনো কথা নিয়ে সবসময় ভাবছি, নিজের মধ্যে অস্থিরতা একটা কাজ করে, বুক ধরপড় করে, কখনো কখনো শ্বাসকষ্ট হয়, কখনো নিজেকে মনে হয় যেন বিরাট কিছু একটা সমস্যা, কোনো রোগ হয়ে গেছে স্যার, এরকম আমি যন্ত্রণায় রয়েছি, সবসময় আমার মন খারাপ থাকছে, আমি কি করব স্যার বুঝতে পারছি না। নমস্কার, আমি pabbitra_mondal, একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট। আপনারা যারা ইউটিউব থেকে এই ভিডিওটা দেখছেন এবং ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলছি, এই ভিডিওটা দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা নতুন যদি হন তাহলে অবশ্যই আমাকে ফলো করে নেবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার অনেক মানুষের উপকার করতে পারে। আর হ্যাঁ, যারা আমার কাছ থেকে অন্য ধরনের কিছু ভিডিও পেতে চাইছেন বা আপনাদের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই কমেন্টের ভিত্তিতে ভিডিও বানানোর অবশ্যই চেষ্টা করব। তো দেখতে থাকুন এই ভিডিওটা। আজকের ভিডিওর বিষয় যে মহিলারা গর্ভাবস্থায় কিভাবে অ্যাংজাইটি ও ডিপ্রেশনের শিকার হন। তো এইটার যদি এক কথায় উত্তর দিই তাহলে উত্তরটা হবে এটাই যে হরমোনাল ইমব্যালেন্স। এবার এই হরমোনাল ইমব্যালেন্স কিভাবে হচ্ছে বা কি বিষয় আমি সেটা নিয়ে একটু একটু বিস্তারিতভাবে আলোচনা করব। তো আমি প্রথমেই বলে নিই যে দেখুন, যে সমস্ত মহিলারা প্রেগন্যান্ট হচ্ছেন, যারা গর্ভাবস্থায় আছেন, তাদের মধ্যে বেশ কিছু হরমোন কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পেতে থাকে। ইস্ট্রোজেন, অক্সিটোসিন, প্রজেস্টেরন, HCG ইত্যাদি। এই যে হরমোনগুলো দ্রুত বৃদ্ধি পাচ্ছে, এর ফলে কি হয়, আমাদের মানুষের যে হ্যাপি হরমোনগুলো আছে, ডোপামিন হতে পারে, এন্ডোরফিন হতে পারে, সেরোটোনিন হতে পারে, এই সমস্ত হ্যাপি হরমোনগুলোর উপর কিন্তু প্রভাব পড়ে। অর্থাৎ এই হ্যাপি হরমোনগুলো কম পরিমাণে রিলিজ হয়, যার ফলে হয় কি, ওই যার মধ্যে এই যে ইমব্যালেন্সটা ঘটে গেল, তার মধ্যে থেকে কিন্তু হ্যাপিনেসটা নষ্ট হয়ে গেল। অর্থাৎ সেই মহিলার মধ্যে কিন্তু হ্যাপিনেসটা স্বভাবতই কমতে থাকবে, আর তার ফলে কিন্তু তার মধ্যে আস্তে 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 ডিপ্রেশন, অ্যাংজাইটি কিন্তু বাড়তে থাকবে। এবং সব থেকে যেটা বেশি হয়, এই যে তার মধ্যে একে তো হরমোনাল ইমব্যালেন্স ঘটে গেল, তারপরে কিছু পারিবারিক চাপ থাকে, কিছু সাংসারিক চাপ থাকে, তার কিছু ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা থাকে যে আমার বাচ্চা কেমন হবে, সুন্দর হবে তো, ভালো হবে তো, আমার ছেলে হবে না মেয়ে হবে, এই যে তার যে বিভিন্ন রকম মানসিক চাপ, এই রকম ব্যাপারগুলো। তারপরে ধরুন প্রেগনেন্সি অবস্থায় এমনি কিছু শারীরিক গন্ডগোল ঘটে, যেমন ধরুন অনবরত বমি হওয়া, ঘুম না হওয়া, এই সমস্ত যে ক্লান্তি ভাব, অনেকে অপুষ্টিতে ভোগেন। এর ফলে এই যে মিলিত প্রভাব, এক হচ্ছে শারীরিক পরিবর্তন, অর্থাৎ এই যে শারীরিক যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যা, তারপর তার মানসিক চিন্তা কিছু থাকে যে আমার ছেলে হবে নাকি মেয়ে হবে, দেখতে সুন্দর হবে কিনা, গায়ের রং ফর্সা হবে কিনা, ইত্যাদি ইত্যাদি। আমার তারপরে তারা তো অনেক মা আছেন যারা ভবিষ্যৎ পরিকল্পনা করতে লেগে যায়, আমার মেয়ে হবে সে এরকম হবে, বা আমার ছেলে হবে তাকে নিয়ে আমার বিভিন্ন রকম চিন্তা ভাবনা আর কি, সেই সমস্ত। তারপরে অনেকের পারিবারিক চাপ থাকে, ঠিকঠাক সাপোর্ট পান না, এবং তারপরে হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স। এর ফলে এই যে মিলিত প্রভাব, এর ফলে কিন্তু মানুষটি কিন্তু অ্যাংজাইটি বা ডিপ্রেশনের শিকার হতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে এখান থেকে মুক্তি পাওয়া যাবে কিভাবে? দেখুন, এখান থেকে মুক্তি পাওয়ার বেশ কয়েকটা ধাপ আছে। তার আগে আমি এটা বলবো যে কিভাবে বুঝবেন যে আপনি অ্যাংজাইটি বা ডিপ্রেশনের শিকার হচ্ছেন। তার কয়েকটা লক্ষণ আছে, যেমন ধরুন আপনার অকারণে দুশ্চিন্তা হতে পারে, অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে যাবেন, ইমোশনাল হয়ে যাচ্ছেন, যখন তখন কান্না পাচ্ছে আপনার, কোনো কিছুতে রাগ, বিরক্ত ভাব, ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা বা অতিরিক্ত নেগেটিভ চিন্তা ভাবনা, এই সমস্তগুলো যখন কাজ করবে, অতিরিক্ত পরিমাণে কাজ করছে আপনার মধ্যে, তখন কিন্তু আপনাকে বুঝে নিতে হবে যে আপনার মধ্যে কিন্তু অ্যাংজাইটি বা ডিপ্রেশন আসছে বা আসতে শুরু করে দিয়েছে। এই সময় যদি আপনি সতর্ক হয়ে যান, আপনি আপনার পরিবারের সঙ্গে যদি এইটা নিয়ে খোলামেলা আলোচনা করেন যে আমার এরকম সমস্যা হচ্ছে, এবং পরিবারের মানুষদেরও উচিত এই প্রবলেমটা মন দিয়ে শোনা এবং তাকে কিন্তু মানসিকভাবে সাপোর্ট করা।
মানসিকভাবে সাপোর্ট করতে হবে। সব থেকে বড় যেটা বিষয় সেটা হচ্ছে পরিবারের মানুষকে কিন্তু এই মহিলাকে মানসিকভাবে সাপোর্ট করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার নিজের জন্য একটু সময় রাখুন। কীরকম সময়? আপনি যদি বই পড়তে ভালোবাসেন তাহলে বই পড়ুন, যদি গান শুনতে ভালোবাসেন গান শুনুন, ঠিক আছে? বা হাতের কাজ যারা করতে ভালোবাসেন তারা হাতের কাজ করুন, কিছু উল বোনা বা আরও ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কিছু করতে ভালোবাসেন, সেই সমস্তগুলো করুন। এছাড়াও আশেপাশে মানুষের সঙ্গে একটু মেলামেশা করতে হবে, একটু ভালোভাবে সবার সঙ্গে হাসি খুশিভাবে কথা বলতে হবে। তারপর ধরুন গল্প গুজব করা, টাইম পাস করা, আপনার প্রেগনেন্সি শেপ যে সমস্ত এক্সারসাইজ আছে, মানে যে সমস্ত প্রেগনেন্ট থাকাকালীন যদি হয় তাহলে কি করতে হবে, যে সমস্ত ব্যায়ামগুলো করলে আপনার প্রেগনেন্সিতে প্রবলেম হবে না সেরকম ডাক্তারের সঙ্গে পরামর্শ করে সেই সমস্ত ব্যায়ামগুলো প্র্যাকটিস করা এবং ডিপ ব্রিদিং এক্সারসাইজ করুন। ডিপ ব্রিদিং এক্সারসাইজ কিন্তু খুব ভালো উপকার দেয়, খুব ভালো একটা উপকার দেয় ডিপ ব্রিদিং এক্সারসাইজ। যদি 5 মিনিট ডিপ ব্রিদিং করেন না, তাহলে আপনার 50% অ্যাংজাইটি কমিয়ে দিতে পারে। এতটা ক্ষমতা কিন্তু ডিপ ব্রিদিংয়ের। এটা করুন। একটু হালকা সকালবেলায় যদি পারেন মর্নিং ওয়াক করুন, সূর্যের একটু যে রোদটা, ওই রোদটা একটু গায়ে নেওয়ার চেষ্টা করুন। এই সমস্ত বিষয়গুলো করুন, দেখবেন ভালো থাকবেন। আর যদি দেখছেন যে না এইগুলো করেও যে আপনি হয়তো নিজেকে সামলে রাখতে পারছেন না, তাহলে অবশ্যই কোনো ডাক্তারবাবু অথবা প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট বা সাইকোলজিস্ট বা কাউন্সিলর সঙ্গে যোগাযোগ করুন। অবশ্যই প্রফেশনাল ব্যক্তির সঙ্গে যোগাযোগ করুন, সে কিন্তু আপনাকে এখান থেকে বের করে দিতে পারবে। আর অবশ্যই আমি বারবার বলবো পরিবারের মানুষদের, আপনারা একটু এই সমস্ত মহিলাদেরকে কিন্তু মানসিকভাবে সাপোর্ট দিন। আপনার সাপোর্ট কিন্তু একটা মানুষকে তার যে হাসি খুশি জীবন সেটা কিন্তু ফিরিয়ে দিতে পারে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আজকের আলোচনা এ পর্যন্তই।